আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব একদম নতুন কিছু অরিজিনাল ঋষিকা সিল্কের থ্রি পিস চলে আসছে। এগুলো কিন্তু মাঝখানে অনেকদিন আসে নাই, বাট একদম নিউ প্রিন্ট আসছে। অনেকেই চাচ্ছিলেন এবং আমরা কিন্তু আগে রেগুলার ঋষিকা সিল্কটা থ্রি পিস সেল করতাম, বাট এখন আবার আসছে, আমরা দেখাই দিব। সো চলুন তিনটা ডিজাইন দেখাবো আজকের এই ভিডিওতে। অনেকগুলো ডিজাইন আসছে, ইনশাল্লাহ ভিডিও পাবেন। আজকে আমরা এই ভিডিওতে তিনটা ডিজাইন দেখাই দিব। সো যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। আর কে কোথা থেকে দেখছেন একটা করে কমেন্টস করে জানাই যাবেন। কি সুন্দর প্রিন্টগুলো দেখেন, জাস্ট একদম লেটেস্ট প্রিন্ট চলে আসছে। এগুলো প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, এগুলো সফট অ্যান্ড কমফোর্টেবল, সব সিজনে পরার উপযোগী, দেখতে সুন্দর, প্রাইস রিজনেবল, আর হচ্ছে টেকসই, আরামদায়ক, সব দিক দিয়ে সুন্দর এই থ্রি পিসটা। Back part front part same হবে, বাকি পার্ট দেখাই দিব। লম্বা আছে 45, বডি আছে 55, সাইডে হাতার কাপড় আছে একসাথে অ্যাডজাস্ট করা। জামার এখান থেকে কেটে নেবেন হাতার কাপড়টা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে একদম সিল্কের মধ্যে, এগুলো একদম সফট সিল্কের মধ্যে, এগুলো অনেক বেশি কমফোর্টেবল। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সেলফ একটা প্রিন্ট প্লাস প্যানেল প্রিন্ট করা আছে। আর ওড়নাগুলি হবে পিওরের মধ্যে। জামাটা হচ্ছে সিল্কের মধ্যে, প্যান্টের কাপড় সিল্কের মধ্যে, ওড়নাগুলি বড় হবে, চওড়া হবে, পিওরের মধ্যে হবে, একদম সফট একটা পিওরের ওড়না পাচ্ছেন। খুব সুন্দর কালেকশন। ঋষিকা সিল্কের থ্রি পিসগুলো এখন 850 টাকা প্রাইস, এখন 850 টাকা প্রাইস, একদম original authentic collection. So miss করবেন না, নিয়ে নেবেন যার যেটা পছন্দ হবে ভিউয়ার্স, একদমই রিজনেবল প্রাইসই পাচ্ছেন এগুলা। সো এর কমে আর ঋষিকা সিল্ক দেওয়া পসিবল না। দেখেন কি সুন্দর আরও একটা কালেকশন, এটা হচ্ছে আরও একটা কালার, ওই সেম প্রিন্টের চারটা করে কালার থাকে, হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন, মাত্র 850 টাকা। এটা হচ্ছে আপনার সাথে হচ্ছে প্যান্টের কাপড় পাচ্ছেন ম্যাচিং, এই যেটা সলিড কালার, একটু সেলফ প্রিন্ট করা আছে প্লাস প্যানেল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চওড়া ওড়না, পিওরের ওড়না, 850 টাকা প্রাইস, ফিক্সড প্রাইস, বার্গেনিং করবেন না, যার যেটা লাগবে নিয়ে নেবেন। কালারগুলো দেখাই দিব, প্রত্যেকটা ড্রেস আমি পার্ট বাই পার্ট খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। যারা অনলাইনে কেনাকাটা করেন, শোরুমে আসতে পারেন না, যাতে ভিডিও দেখে দেখে পছন্দ করে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, ব্লু কালার। দেখেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে প্রিন্টের মধ্যে চারটা করে কালার হয়, ঠিক আছে? যার যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন। আর যারা হোলসেল নেবেন, বিজনেস পারপাস সেট নিতে হবে, একটা ডিজাইনের চারটা করে কালার ফুল সেট ধরে নিতে হবে, তাহলে হোলসেল প্রাইসে পাবেন, খোলা লাগবে না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পিওর ওড়না হবে, সেম হবে। আর এটা আরও একটা কালার আছে ব্ল্যাক কালার, ব্ল্যাকটা দেখাই দিব ভিউয়ার্স, মিস করবেন না, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। অনেক সুন্দর কালেকশন কিন্তু এগুলা, ঠিক আছে? একদমই মানে রিজনেবল প্রাইস, এইগুলা দামে সস্তা, মানে ভালো, পরতে আরামদায়ক, দেখতে সুন্দর এই থ্রি পিসগুলো ঋষিকা সিল্কেরগুলো। এটা হচ্ছে আরেকটা কালার, চমৎকার। এই যেটা পুরোটা খুলে গেছে, এটা খোলা দরকার নেই, যেটা কারণ সিল্কের থ্রি পিস তো একটু খুলতে গেলে একটু মানে আওলায় যায় পুরোটাই। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ওড়না খোলা লাগবে না, ওড়না সেম পাচ্ছেন ম্যাচিং ওড়না, বড় ওড়না, পিওর ওড়না, প্রাইস মাত্র 850 টাকা ভিউয়ার্স, মিস করবেন না। এবার আরও একটা ডিজাইনে চলে যাব, পরবর্তী ডিজাইন। প্রত্যেকটা সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু ভিউয়ার্স চলে আসছে। দেখেন কত সুন্দর কালেকশনগুলো চলে আসছে, এত সুন্দর কালেকশন। এটা হচ্ছে আরও একটা কালার অ্যান্ড প্রিন্ট, দেখেন কি সুন্দর।
প্রাইস থাকবে অনলি কত? 850 টাকা। বাকি পার্টগুলো দেখাই দিব। এটা back part front part same হবে, একদম নিউ লেটেস্ট কালেকশন এগুলা। একটা একটু খুলে ডিটেলস দেখাই, বাকিগুলো কালার প্রিন্ট দেখাই দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রচুর কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার এই যে একটা সেলফ প্রিন্ট করা আছে, ভিডিওতে আসে না বাট সামনাসামনি সুন্দর প্যানেল প্রিন্ট করা আছে, সাথে ওড়না হবে। ওড়নাগুলি দেখেন, দেখেন এই যে ওড়নাটা বড় হবে, চওড়া হবে, পিওর ওড়না, জামার সাথে ম্যাচ করে প্রিন্ট করা আছে, একদম লাইট ওয়েট পিওর ওড়না। অন্যগুলার ওড়না আর খুলবো না, জাস্ট একটা ওড়না খুলে দেখাই দিলাম, কালারগুলো দেখাই দিব। ওইটা, এটা হচ্ছে আরেকটা কালার, ব্লু কালার। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার। আর যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, মিস করবেন না। এটা হচ্ছে আরও একটা ব্লু কালারের মধ্যে আছে, খুব সুন্দর। সাথে হচ্ছে প্যান্টের কাপড় পাচ্ছেন, জামার কাপড় লম্বা আছে 45, বডি আছে 55, সাথে হাতার কাপড় অ্যাডজাস্ট করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং, একদম ব্লু কালারের মধ্যে আছে এবং সেম প্যানেল প্রিন্ট করা আছে। সবগুলাতে কিন্তু প্যানেল প্রিন্ট থাকে না, বাট এবার দুইটা ডিজাইন খুললাম, দুইটার মধ্যেই প্যানেল প্রিন্ট করা আছে। ওড়নাটা ম্যাচিং হবে, বড় হবে, সুন্দর হবে। এবার আরও একটা কালার দেখা এটার মধ্যে, এই যে হচ্ছে আর একটা কালার, এটা কফি কালার কিন্তু, এটা হচ্ছে আপনার কফি কালার। আর খোলা লাগানো হয়েছে একটু কি থাক। এই যে এটা প্রত্যেকটা ড্রেস কিন্তু এরকম প্রিন্ট থাকবে, same print just colour change. এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টে প্যানেল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বড় হবে, চওড়া হবে। প্রাইস 850 টাকা অনলি। এটা হচ্ছে আরও একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকটা। বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, একদমই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকা তুলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ বিকাশ। আর ড্রেসের টাকা full cash on delivery, dress হাতে পেয়ে দিবেন, কোনো প্রবলেম নাই। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমরা বিকাশ নেই। কারো কোনো প্রবলেম মনে হলে প্রয়োজনে ভিডিও কল দিয়ে আমাদের শোরুম দেখবেন, শোরুম দেখে হচ্ছে আপনি কনফার্ম হয়ে বিকাশ করবেন, বিকাশ করে অর্ডার কনফার্ম করবেন, কনফার্ম করলে আমরা ড্রেস পাঠিয়ে দেবো। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটা যে কি সুন্দর, এটা আর চারটা কালার আছে, চারটা কালারই সবগুলি বেস কালার হোয়াইট, জাস্ট প্রিন্টগুলো চেঞ্জ থাকবে। খুব সুন্দর এটা, কাপড়গুলো এত সফট অ্যান্ড স্মুথ, হাতে পেলে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন, একদম সিল্কি সিল্কি একটা ভাব, মানে আপনার এই গরমে গায়ে পড়লে একদমই মানে মনে হবে না কিছু পরছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, চমৎকার ব্ল্যাক কালার এবং হচ্ছে নিচে প্যানেল প্রিন্ট করা আছে হোয়াইট কালার। ওড়নাটা দেখেন, ওড়নাগুলি মাশাআল্লাহ অনেক সুন্দর, নিজে অনেক বড় ওড়না, চওড়া ওড়না, যেমন বড় তেমন চওড়া, পিওর ওড়না। জামা প্যান্ট হচ্ছে সিল্কের মধ্যে আর ওড়না হচ্ছে পিওরের মধ্যে। এবার আরেকটা প্রিন্টে যাব, এটা সবগুলো বেস কালার হোয়াইট, প্রিন্টগুলো চেঞ্জ, একটু খুলে দেখাই সবগুলোই প্রিন্টগুলো চেঞ্জ থাকবে প্রত্যেকটা। এই যে এটা হচ্ছে আরও একটা প্রিন্ট, সুন্দর প্রিন্ট দেখেন, যেমন সুন্দর কালার কম্বিনেশন দেখেন, ফুললি ফুল। এগুলা আপনার হচ্ছে রেগুলার ইউজ করার জন্য বেস্ট, অফিস ভার্সিটি কোথাও যাবেন যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো কালেকশন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, কারণ এত কম প্রাইস দিয়ে আপনার এত সুন্দর থ্রি পিস, এগুলো রং কস্ট নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই, মানে রং কস্ট নাই, এটা তো রং আলগা কোনো কিছু নাই, রং কস্ট যাওয়ার সুযোগ নাই, পরতে আরামদায়ক, দেখতে সুন্দর, আর প্রাইসও কিন্তু রিজনেবল। 850 টাকা দিয়ে এত সুন্দর একটা থ্রি পিস পাচ্ছেন ভিউয়ার্স। দেখেন এটা হচ্ছে আরও একটা সুন্দর প্রিন্ট হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট। এটা সবগুলা বেস কালার হোয়াইট, বাট প্রিন্টগুলো চেঞ্জ দেখেন, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর। এটা আবার একটু ছোট ছোট প্রিন্ট, অনেক সুন্দর। প্রত্যেকটাই আমরা খুলে দেখাইলাম, কারণ আপনারা অনেকেই যারা শোরুমে আসতে পারেন না, যাতে ভিডিও দেখে নিতে পারেন অনলাইনে, যারা নেন ইনশাল্লাহ কিনবেন তো জিতবেন। কাপড় বিডি থেকে প্রোডাক্ট কিনে ইনশাল্লাহ ঠকবেন না, ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস 850 টাকা ভিউয়ার্স। আরও অনেক অনেক কিন্তু ভিডিও আসবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে যাবেন না, ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা কালার, ওয়াও, এটা প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট ভিউয়ার্স এত সুন্দর দেখেন। প্রাইস মাত্র 850 টাকা ভিউয়ার্স। 850 টাকা দিয়ে এত সুন্দর একটা সিল্কের থ্রি পিস পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু সুন্দর, হোয়াইট অ্যান্ড অ্যাশ কম্বিনেশন, জামা এবং পায়জামার সাথে কম্বিনেশন করা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।